রবিবার খার্চি পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এই খার্চি মেলার সভাপতিত্ব করছেন রতন চক্রবর্তী। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া, মেয়র দীপক মজুমদার, বিশ্বজিৎ শীল, অমিত কুমার নন্দী সহ অন্যান্য আধিকারিকরা।
আগরতলা। এবং এই ঐতিহ্যপূর্ণ যে খার্চি উৎসব, তাকে সামনে রেখে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন এবং এই খার্চি পূজা মেলার যিনি সভাপতি এবং প্রাক্তন ত্রিপুরা সরকারের মন্ত্রী এবং আমাদের যে পবিত্র বিধানসভার প্রাক্তন স্পিকার এবং এই এলাকার খয়েরপুর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহোদয়, উনি ওনার বক্তব্য এখানে সুন্দরভাবে রেখেছেন। এই খার্চির পূজার ইতিহাসও আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যেই কুড়ি তারিখ অর্থাৎ শনিবার সরকারি ছুটি ঘোষণা করেছে সরকার। এই উৎসবকে আরো আনন্দ ঘন করে তোলার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। খার্চি কমিটির সকল সদস্যকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন খার্চি পুজোর ইতিহাসও অল্প বিস্তর তুলে ধরেছেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সারা পৃথিবীর মধ্যে ভারতের কৃষ্টি সংস্কৃতি অত্যন্ত পুরনো। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার কথাও উল্লেখ করেন তিনি। খার্চি পুজো নিয়ে নিজের ছোটবেলার অভিজ্ঞতা ভাগ করে নেন তিনি।
পরম্পরা আমরা যদি দেখি, সেটা ইন্দো সিভিলিয়ান থেকে আরম্ভ করে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা থেকে আরম্ভ করে, সেটা কিন্তু অত্যন্ত পুরনো আমাদের কৃষ্টি সংস্কৃতি সারা পৃথিবীর মধ্যে। এখানে খার্চি পূজাও তদ্রূপ, তার পুরো ইতিহাস এখানে কেন হচ্ছে, চোদ্দ জন দেবদেবীদের আমরা পূজা করি। আমরা অত্যন্ত ছোট যখন ছিলাম এখানে আসতাম এবং এই খার্চি পুজোর জন্য কিন্তু আমরাও বসে থাকতাম। কিন্তু এখানে আসাটা এখন যেমন ব্রিজ দিয়ে আমরা চলে আসছি আরামসে, সেটা কিন্তু তখন ছিল না। এবং মাঝে মাঝে আতঙ্কেরও সৃষ্টি হতো যে নদীর পাড়ে এখানে বসে থাকতে হতো যে নদী পার হবো কি করে, এত জলস্রোত ছিল তখন, নৌকা দিয়ে পার হতে হতো এবং অনেক দুর্ঘটনাও তখন ঘটেছে সব তখন।
এদিন মঞ্চ থেকে সেই সময়ের বেহাল যোগাযোগ ব্যবস্থার কথা বলেন মুখ্যমন্ত্রী। পরোক্ষভাবে সেই সময়ের সঙ্গে রাজ্যের বর্তমান সময়ের তুলনা করেছেন বলেই কূটনৈতিক মহলের মতামত। এই পুজো নিয়ে নিজের অদ্ভুত অনুভূতির কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, news now.